This is the most important video and requested video. তোমাদেরকে বলেছিলাম যে চ্যানেলে যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তাদের কমেন্টে রিপ্লাই দেবো এবং তাদের চ্যানেলটাকে শো করব এই ভিডিওর মাধ্যমে। তো একদম ভিডিওটা কিন্তু মিস করো না, শেষ পর্যন্ত দেখো। যারা যারা কমেন্ট করেছে তারা তো জানতেই পারবে, তাদের চ্যানেলটা কিন্তু আজকে একটু হলেও গ্রো করবে, কারণ তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আর্ন হবে, প্লাস তাদেরকেও ফলো করবে। এই ভিডিওটা একদম আজকে মিস করো না। তো আজকের রেসিপিটা রুই মাছের ঝোল পেঁপে আলু দিয়ে খুব হালকা মানে একটা পাতলা ঝোল করব, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি এবং সবার জন্য খুব ভালো, সহজ পদ্ধতিতেই করব। তো দেখো আমি কিন্তু এখানে ভালো করে মাছটাকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবারে মাছটাকে ভালো করে ভেজে নেব। প্রত্যেকটা মাছ লালচে করে ভাজবো। কড়াইয়ে তেলটা গরম হলেই মাছটা ছেড়ে দিয়ে বেশ সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। আমার যারা ভিউয়ার্স আছো তারা গিয়ে এইসব চ্যানেলগুলোকে একটু সাপোর্ট করে আসো, আর বিশেষ করে যারা নতুন চ্যানেল খুলেছো তারা গিয়ে এইসব চ্যানেলগুলোকেও একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। তোমরাও কিন্তু সেম জিনিস পাবে ফিডব্যাক। আর যারা ভিডিও রীতিমতন দেখো, কমেন্টে রিপ্লাই দাও, সেই সব জিনিসগুলো করলে কিন্তু চ্যানেলটা ভালো গ্রো করে। এটা ভেবো না যে অপরকে হেল্প কেন করব। অপরকে হেল্প করলেই কিন্তু নিজের চ্যানেলটাকে ভালো করে দাঁড় করিয়ে নিতে পারবে। এবারে আমি এই মাছ ভাজা একই তেলের মধ্যে একটা গোটা লঙ্কা আর এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি যে আলু এবং পেঁপেটা কেটে রেখেছি সেটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করব। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি হলুদ আর লবণ পরিমাণ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আলু আর পেঁপেটা ভাজতে থাকবো বেশ কিছুক্ষণ। এখানে বিশেষ কোনো মশলা আমি ইউজ করব না, তো যেহেতু একটু হালকা পাতলা একটা মাছের ঝোল হবে সেরকমভাবেই করব। আচ্ছা, অনেকেই আমাকে কমেন্ট করে যে বাংলাতে ভাষা বুঝতে পারছে না, বাইরের যারা আছে, তো আমাকে একটুখানি একটা ভালো মাছের ঝোলের রেসিপি শেয়ার করো হিন্দিতে। তো আমি তাদেরকে বলতে চাই, আমি চেষ্টা করব তোমাদের জন্য একটা ভালো রেসিপি যেটা হিন্দিতে হবে। তবে আমি যেহেতু আমার এই চ্যানেলটা বাংলায়, তো আমি বাংলাতেই বলবো। আর লং ভিডিও যেটা বলো, লং ভিডিও আর শর্ট ভিডিও দুটোই একই চ্যানেলে দেওয়া থাকে। তোমরা চাইলে নিচে লং ভিডিও দেখে নিতে পারো বা শর্ট ভিডিও দেখে নিতে পারো। অনেকেই কমেন্ট করে বলে যে এটার ফুল ভিডিও দরকার, ফুল ভিডিও নিচেই থাকে, একটু দেখে নিলেই হবে। তো তারপরে দেখো একটু আদা কুচি দিয়ে একটু সামান্য গোলমরিচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। সামান্য একটুখানি জিরের গুঁড়োও অ্যাড করেছিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। আর ঝালের জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি অলরেডি দুটো, তার সঙ্গে সঙ্গে একটু হালকা ঝাল দিয়েছি।
এবং যারা ঝাল পছন্দ করে না তারা শুধু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু এটা এই মাছের ঝোলটা করতে পারো। তবে আমি কালারের জন্য কিন্তু এটাকে একটুখানি কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি। তো দেখো এটা বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এবার এবার আমি পরিমাণ মতন একটু জল দেবো, যে যেমন ঝোল খেতে পছন্দ করো। কেউ মাছের ঝোল একটু হালকা ঝোল পছন্দ করে, তবে এটার ক্ষেত্রে একটু পাতলা ঝোল করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে গরম ভাতে। তো দেখো আমি কিন্তু একটু জল দিয়ে নিয়েছি পরিমাণ মতন, কারণ আমি একটু বেশি জল দিয়েছি আলুগুলো যাতে ভালো করে প্রপার ওয়েতে গলে যায়। তারপরে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আঁচটা কিন্তু একই রেখেছিলাম। তারপরে মাছগুলোকে প্রত্যেকটা মাছ উপর দিয়ে ভালো করে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আর উপর দিয়ে চাইলে ধনে পাতা দিয়ে সুন্দর করে তোমরা পরিবেশন করতে পারো। দেখো এখানে কিন্তু প্রায় আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে এসছে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যেসব চ্যানেলগুলোকে আমি শো করলাম তাদেরকে গিয়ে তোমরা যারা নতুন আছো প্লিজ চ্যানেলগুলোকে সাপোর্ট করো, কারণ তোমাদের চ্যানেলগুলোকে যাদের সাবস্ক্রাইবার হচ্ছে না বা গ্রো করছে না তারা সাবস্ক্রাইব করো, অপরকে অপরকে কমেন্ট করো। আর এসব চ্যানেলগুলোকে খুব ভালো ফিডব্যাক পাবে এটুকু বলতে পারি। তাদেরকে রিপ্লাই করলে তোমরাও সেম জিনিস পাবে। আর অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। যারা দূর দূরান্ত থেকেও কমেন্ট করো তাদের চ্যানেলগুলোকেও সত্যি কথা বলতে হেল্প করো, কারণ তারা কিন্তু সত্যিই খুব ভালো, সবাই খুব কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করবে, তাদের তোমাদের চ্যানেলগুলোকে ভিডিও রীতিমতন দেখে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।